সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে লিখছেন একটি কবিতা, স্বার্থের লুকোচুরি খেলা। স্বার্থের লুকোচুরি খেলা চলে দিবারাত্রি, ভালো মন্দের দ্বন্দ্ব পেরিয়ে পৌঁছে যায় সংকীর্ণ স্বার্থ শিখায়, লোভ লালসায় মাখানো মিছরির ছুরি। প্রয়োজনে দক্ষ অভিনেতা আপনের থেকেও আপন, প্রয়োজন ফুরোলে অচেনা অজানা কোনো একজন অনায়াসে বিশ্বাস অর্জন করতে পারে সুদক্ষ অভিনয়। এরা বিশ্বাস ভাঙে, বিশ্বাস করে, আবার ভাঙে প্রয়োজনে। স্বার্থের লুকোচুরি খেলা খেলে যায় আপন মনে, খেলার ছলে এমনই অনায়াসে আনন্দ বিনোদনে। লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে। জীবন বড় কঠিন, জীবনে কিন্তু এই ঘটনাগুলি প্রায়শই ঘটে। স্বার্থপর মানুষ যারা, যারা অনায়াসে নিজেদের আনন্দের জন্য অপর মানুষের আনন্দকে নিরানন্দে পরিণত করতে পারেন, এমন মানুষের সংখ্যা কিন্তু আছে, হয়তো প্রচুর না হলেও আছে। তবে এই মানুষেরা অপরকে ক্ষতি করেন ঠিকই, কিন্তু নিজেরাও যে খুব লাভবান হন সেটা কিন্তু নয়। পরের জন্য গর্ত যদি কেটে রাখা হয়, তবে সে গর্তে আমিও তো পড়ে যেতে পারি, সেখানে আমারও হাতটা ভাঙতে পারে। তাদের জীবনেও কিন্তু এমন ঘটনা ঘটতেই পারে। তাই যারা শুধুমাত্র স্বার্থের কথা ভেবে জীবন চালান, তাদের বলি, মানুষ আমরা সবাই, সবাইকে নিয়ে এগিয়ে চলাটাই জীবন, এবং নিজের স্বার্থের জন্য অপরকে বিপদে ফেলা সে তো আরো কঠিন কাজ। সেই জন্য যতটুকু পারবো মানুষের ভালো করব এবং ভালোর মধ্যে বেঁচে থাকবো।